বন্ধুরা, আজ আপনাদের সাথে কুইন্সল্যান্ডের গম চাষের কিছু ভিডিও চিত্র দেখাবো। বাবু ভাই দেখেন, আরো বাবু ভাই দেখাচ্ছে যে এই যে তুলা, হ্যাঁ এ অনেক শক্ত, অনেক অনেক ভালো, আমি দেখছি এটা।
এই যে তুলোটা পড়ে রয়েছে, আপনি হাত দিয়ে টানি দেখেন কত শক্ত, কতদিন পড়ে রয়েছে এটা তার কোনো ইয়ে নাই, দেখছেন?
এই এই যে গত
এই যে এখান থেকে আর একটা ওঠাচ্ছে দেখেন,
না হলেও গত পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার রাস্তা আসলাম, রাস্তার এই এই রাস্তা আর কি সব এরকম সাদা হয়ে আছে, এরকম তুলা।
দেখ কত কেজি তুলা আমরা যদি তুলা করতাম। এ দেখেন
তুলাগুলো কিন্তু আসলে অনেক উন্নত স্ট্রং কাবাস তুলা যেটা আর কি চাষ হয় এই অঞ্চলটায়।
স্ট্রং উন্নত,
তুলার পরে হচ্ছে গম, আবার হ্যাঁ এই গম গমের পরে আর কি তুলা
কয়েকশো কিলোমিটার এখনো আছে। কিছু সরিষা মশারি জাতীয় ডাউল জাতীয়
হয়, এগুলো হয়। এখানে তিন ধরনের ফসল চাষ হয় বছরে, আরও বেশ কিছু ফসল হয় সাময়িকভাবে। এই গম, গমের পরে তুলা বা ভুট্টা এভাবে চাষ হয়, এরপরে সরিষা। এবং আমি সিডনির থেকে প্রায় পনেরো ষোলোশো কিলোমিটার দূরে আছি।
তুলাটা।
তো আমরা এখানে এই যে দেখছেন যে আপনারা তুলা দেখেন, মাঠের পরে মাঠ এই তুলা চাষ হয় এবং এই তুলাগুলো এরা আসলে অনেক স্ট্রং, এই তুলাগুলো অনেক ভালো।
আর এটা কতদিন পড়ে আছে এখানে?
এইখানে অনেকদিন ধরে ধরেন এই গম চাষ হয়েছে, গমের আগে তুলা চাষ ছিল, তুলা উঠে উঠে তুলা তো আসলে উঠবেই, বাতাস উঠে যখন তুলা ফুটে যায় তখন তুলা উঠে যায়, তাই না? তো আমরা এখানে আসছি এই তুলারে দেখাচ্ছি, একটু গমের ক্ষেত্রে যাই বাবু, আমি একটু গম তুলি দেখ।
ওই যে এক ট্রাক নিয়ে চলে গেছে।
আজকের ভিডিওতে আপনাদের এই গম ক্ষেত থেকে আসলে প্রচুর বাতাস এবং মাঝে মাঝে সাউন্ড ডিস্টার্ব করছে, তো ক্ষমার চোখে দেখবেন ভিডিওটি। হ্যাঁ হুম কিন্তু গমের ক্ষেত এটা লাইন, কিন্তু এদিকে লাইন লাইন করে এ করা, তাই না?
হুম।
তো দেখেন সামনে আরো কি দেখে দেখা যায়। তো ঠিক আছে, চলেন আমরা যাই এখন। এই যে দিগন্ত জুড়ে আপনারা দেখছেন যে এগুলো সব হচ্ছে গমের ক্ষেত, গম চাষ হয়েছে। এই জাতটা আমাদের দেশের চেয়ে অনেক ছোট জাতের গম, কিন্তু ফলন অনেক বেশি হয়। দেখছেন যে কি পরিমাণ, মানে গাছগুলো কত মানে একেবারে মানে সতেজ এবং সবুজ। দিগন্ত জুড়ে চোখ যত দূর যায়, আমরা যে গত এই যে পঞ্চাশ ষাট কিলোমিটার রাস্তা আসলাম, দুধারে এভাবে এই গমের চাষ হয়েছে। এই গম ওঠার পরে কিন্তু এখানে আবার ভুট্টার চাষ হবে, তারপরে কেউ কেউ সরিষা, তখন মিক্স হয়ে যাবে, কেউ আবার কাপাস তুলা, ম্যাক্সিমাম কাপাস তুলা লাগাবে এই সরিষা ওঠার পরে এক পিস করে। তো আপনারা দেখছেন যে কুইন্সল্যান্ডে গমের ক্ষেত। আমার সামনে যে দেখছেন যে ডান সাইডে একটা গোডাউন মতো দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এটা হচ্ছে এখানে হারভেস্টিং করে গমগুলো এর ভিতরে রাখা হয়। তো আপনারা দেখছেন যে এই যে শেড, এই শেডের ভিতরে কিন্তু এখানে হারভেস্টিং করে এখানে এরা সংরক্ষণ করে, এরপরে এখান থেকে আর কি প্রসেসিং করে ওরা আর কি মার্কেটে পাঠায় আর কি।
তো আমাদের ভিডিওটি আমরা এখানে হয়তো শেষের পথে। তো আমাদের ভিডিওটি আপনারা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করবেন। সবাইকে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।